Good morning everyone. তো আপনারা সবাই জানেন আমরা কালকে শান্তিনিকেতন এসেছি। আজকে সানডে 14th নাকি আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, 14th of December. তো এখন আজকে আমরা চলে যাচ্ছি। আজকেও আমাদের 4:30টায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কালকেই শান্তিনিকেতনকে এক্সপ্লোর করে নিয়েছি। আর আজকেও সকালবেলাতে এই যে সোনাঝুরির যে জঙ্গল বন আর কি, সেখানে আমরা এখন একটু ঘুরতে এলাম, কারণ 10টা 7-এ আমাদের ট্রেন। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আজকে সকালেই, কারণ ভাবলাম এখানে কমপ্লিট হয়ে গেছে, কালকে কঙ্কালীতলা দর্শন করে এসেছি মাকে, তো সেই জন্যে আমরা নেক্সট তারাপীঠের দিকে চলে যাব। তো তারাপীঠে দেখছি টাইম হয়ে যাচ্ছে, সব সময় তো আসা হয় না, সেই জন্যে হ্যাঁ, তো এর মধ্যেই একটু ছবি টবি তুলে নিই। তো এই বাজে এখন 8:40, 9টায় আমরা বেরিয়ে যাব, সে কারণে একটু ছবি তোলার জন্য এসেছি। এই যে সাজুগুজু করে অনেকক্ষণ আমরা রেডি হয়ে গেছি, সব রেডি সেডি হয়ে বসে আছি, জাস্ট বেরিয়েই যাব। তো চলো যেতে যেতে বাকি যা যা করছি আজকে এক্সপ্লোর সেগুলো দেখাবো। এখন ছবি তুলে নিই, টাটা।
টুকটাক ফটো তুলেই আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে। হোটেল থেকেই আমাদেরকে টোটো ঠিক করে দিয়েছিল। তো এখন প্রথম গন্তব্যস্থল আমাদের হচ্ছে প্রান্তিক স্টেশন। ওখান থেকে আমরা ট্রেনে করে যাব তারাপীঠে। তো প্রান্তিক স্টেশনে আমরা পৌঁছেও গিয়েছি, কিন্তু ট্রেন অনেকক্ষণ লেট ছিল। 10টা 23-এ আমাদের ট্রেন ছিল, কিন্তু প্রায় ঘন্টাখানেক ট্রেন লেট। যাই হোক, আমরা খুবই আর কি তারাপীঠে যাওয়ার জন্য এক্সাইটেড ছিলাম। যদিও সকালে ট্রেন ছিল, সেটা হচ্ছে 7টা 23-এ, তো সেটা অনেকটাই সকাল ছিল বলে আমরা যাইনি। তো যাই হোক, ওটাতে বেরিয়ে গেলেই ভালো হতো, অনেকটাই দুপুর হয়ে গেল। আর এই যে প্রান্তিক স্টেশনের বিশেষ আকর্ষণ যে সমস্ত থ্রু ট্রেনগুলো এখান দিয়ে যায়, মানে বড় বড় দূরপাল্লার ট্রেনগুলো এখান দিয়ে যায়, যেটা দেখতে ভীষণই ভালো লাগছিল বসে বসে। রোদে তো শীতকাল বলে আরোই বেশি মজা আসছিল। একের পর এক বড় বড় এক্সপ্রেস ট্রেনগুলো যাচ্ছিল, সেগুলো দেখতে দেখতেই আমাদের সময় কেটে গেছে আর কি। তার সাথে সাথেই পৌঁছে গেছে আমাদের ট্রেন। লোকাল ট্রেনই ছিল, কিন্তু সেভাবে কোনো ভিড় ছিল না। আমরা আসলে এই ট্রেনের মধ্যে মানে কি করব, কোন স্টেশনে নামবো, এই ঠিক করতে করতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছিলাম। আসলে প্রথমে আমাদের ঠিক ছিল যে আমরা রামপুরহাটে নামবো, তারপর তারাপীঠে আসবো টোটো করে বা যে গাড়ি আছে কিনা সেটা দিয়ে। কিন্তু ওখানে দেখলাম তারাপীঠ স্টেশনের ট্রেনটা দাঁড়াতেই মনে হলো এখানেই নেমে যায়। তারাপীঠ স্টেশনই যখন, তখন তারাপীঠ স্টেশনেই নেমে যায়। আসলে ওখানকার যারা সাথে যাচ্ছিল তারাও এই কথাটাই বলছিল। তো যাই হোক, পৌঁছে গিয়েছি তারাপীঠ স্টেশনে। দেখতেই পাচ্ছ মন্দিরের মতন একটা স্ট্রাকচার করে তারাপীঠ স্টেশন বানানো হয়েছে, একদম নতুনই বানানো হয়েছে, দেখে বোঝাই যাচ্ছিল। আর তার সাথে সাথে এই যে গ্রাম্য পথ, এটা তো সবসময়ই একটা আলাদা অনুভূতি আনে। তার সাথে সাথে রাস্তাঘাটগুলো একটু খড়খড়ে ছিল ঠিকই, কিন্তু ওই যে তারাপীঠ মন্দিরে যাচ্ছি, এটাতেই সব কিছু আর কি মাপ হয়ে যায়। যাই হোক, এভাবে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, আর রোদ তো ছিলই, শীতকালের সকাল, মানে সেটাও খুব ভালো লাগছিল। তো যাই হোক, যেতে যেতেই একটা মন্দির দেখলাম, আগে কখনো দেখিনি যে বড় একটা মন্দির, তার মাথায় বড় একটা শিবলিঙ্গ বানানো ছিল, কিন্তু ভেতরেও একটা বজরংবলীর মানে মূর্তি, যেটা অনেকটাই বড় ছিল সাইজে। আর এই যে তারাপীঠের জ্যাম, এটা কখনো ভুল হয় না, যখনই তারাপীঠের ওপর দিয়ে আমরা যাই না কেন, মানে তারাপীঠে যাই, তখন এই জ্যাম দেখতে পাওয়াই যায়। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি, আর আমাদের একজন ঠাকুরমশাইয়ের সাথেও কথা বলা ছিল, তাই জন্য আমাদের সেভাবে ওখানে গিয়ে কোনো পান্ডা খুঁজতে পাওয়া হয়নি। তো এই যে সেই রাস্তা যেটা দিয়ে তারাপীঠ মন্দিরে যাওয়া যায়, প্রচণ্ড ভিড় ছিল সেদিন, উইকেন্ডও ছিল যেহেতু, আর পৌষ মাসের আগে, তো সেই জন্য এখন ভিড়টাও অনেক বেশি, সেটাই আমাদেরকে ঠাকুরমশাই বললেন। যাই হোক, আমরা প্রথমেই গিয়ে মন্দিরে যেতে পারিনি, কারণ হচ্ছে সেই স্লটটা বন্ধ হয়ে গিয়েছিল, মানে 1:30টার সময় আবার খুলবে, 12টা তো বেজেই গিয়েছিল। তো যাই হোক, আমরা প্রথমে খাবার খেয়ে নিয়েছিলাম। তো খাবার খেয়ে নেওয়ার পরেই মন্দিরে গিয়েছি। মন্দিরে গিয়েও সেই বিশাল লাইন। যাই হোক, ভিআইপি টিকিট কাটতেই হয়েছিল আমাদের, কিছু করার নেই, কারণ আমাদের কাছে অত সময় ছিল না, আমাদেরকে প্রত্যেককে সেদিন ফিরে আসতেই হতো। তো যখন আমরা পৌঁছেছিলাম ওখানে ভিড় তো ছিলই, পুজো দেওয়ার ভিড় তো ছিলই, তার সাথে সাথে তখন হচ্ছে ভোগের সময় ছিল, মানে হচ্ছে তখন খাওয়ানো হচ্ছিল, সেই কারণে মন্দির চাতালে পুরো বসিয়ে প্রত্যেককে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছিল, সেই কারণে ভিড়টা আরও বেশি ছিল। দেখতেই পাচ্ছ লাইন তো আছেই, পুজো দেওয়ার লাইন তো আছেই, তার সাথে এই দেখো ভোগ, মায়ের ভোগ এখানে পরিবেশন করা হয়েছিল, তার সাথে সাথে বিক্রিও হচ্ছিল, যদি তুমি চাও কিনে খেতে পারো, তো সেই রকম ব্যবস্থাও ছিল। যেহেতু আমরা খেয়ে নিয়েছিলাম সেই কারণে আমরা আর প্রসাদ কিনিনি, কিন্তু এই দেখো পুরো চাতালে বসে বসে প্রত্যেককে অন্নভোগ খাওয়ানো হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা এরপর চলে গেলাম হচ্ছে ভিআইপি লাইনে। তার আগে এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জায়গা, যেখানে মানুষে মানত করে, সেগুলোও আটকে রেখেছে। তো এই সেই লাইন যেখানে হচ্ছে ভিআইপি টিকিট। ভিআইপি টিকিট আমরা কেটেছিলাম 500 টাকা, শুধু 500 টাকা নয়, একটা ভিভিআইপি লাইনও ছিল যেটা হচ্ছে 1000 টাকা, সেটা আমরা কাটিনি। তো যাই হোক, এরকম রাউন্ড অ্যান্ড রাউন্ড করতে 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 আমরা অবশেষে মন্দিরে আর কি সামনেটায় পৌঁছতে পেরেছিলাম। তো ফোন জমা এখনো পর্যন্ত নেয়নি, কিন্তু মন্দিরের কাছাকাছি গিয়েই ফোনটা জমা নিয়ে নিয়েছিল, সেই কারণে মন্দিরের কাছে ভিডিও এখন শ্যুট করা আর কি বন্ধ আছে। তো এখন আমরা অনেক রিলস দেখেছি যেখানে মানে তারাপীঠের মায়ের রিলস আমরা দেখতে পেয়েছি ইনস্টাগ্রামে, কিন্তু এখন আমরা জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই বললেন যে না, এখন আর এগুলো হয় না, ডিএম এসেছিলেন সব কিছু বন্ধ করে দিয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে হোম যজ্ঞ, একটা পুজোর পরিবেশ আর কি, সমস্ত কিছু এখানে হচ্ছিল, মানে প্রচুর ভিড়, আর তার সাথে সাথে তো খাওয়ানো চলছিল। তো এইভাবে লাইনের পর লাইন যেতে যেতে এই গলি দিয়ে ওই গলি, এইভাবে রাস্তা চেঞ্জ করতে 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 আমরা পৌঁছেই গিয়েছিলাম মায়ের মন্দিরে। খুব ভালোভাবেই দর্শন হয়েছে, কারণ ভেতরে একদমই ভিড় ছিল না, মানে ভেতরটাকে একদমই ক্লিয়ার করে রাখা হয়েছিল। তো সেই কারণে মায়ের দর্শনও হয়েছে, পুজোও দেওয়া হয়েছে খুব ভালো করে। আর আমরা ভীষণই চটজলদি গিয়েছি, তাই সেই কারণে সেভাবে কোনো ব্যবস্থাও ছিল না। আমরা হঠাৎ করেই মায়ের আর কি ডাক এসে গেছিলো বলেই মনে হয় আমরা তারাপীঠের মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। তো এরপরে আমাদের নলহাটেশ্বরী মন্দিরেও যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন লেট, তার সাথে সাথে ট্রেনেও মানে ট্রেনের যে মানে টাইমিংগুলো সেগুলো মিলছিল না। তো যাই হোক, সেই কারণে আর নলহাটেশ্বরী যাওয়া হলো না। আর এটা হচ্ছে কি ভৈরবের মন্দির ছিল একটা, ভৈরবের মন্দির। তার সাথে সাথে এটা তো তারাপীঠেই, তার সাথে সাথে ওই নলহাটেশ্বরীটা এবছর যাওয়া হলো না, কিন্তু আশা করছি যে পরের বার যখন যাব তখন নলহাটেশ্বরীটাও প্ল্যান করেই যাব। তো এই যে মা তারার মন্দির, এর ভেতরেই মা আছেন। যাই হোক, মা সকলের মঙ্গল করুক। যারা যারা আমার ভিডিও দেখছো প্রত্যেকেই মাকে প্রণাম জানিও। এই যে সেই জায়গা যেখানে আমরা ধূপকাঠি জ্বালতে গিয়েছিলাম, তার সাথে সাথে সবাই পাথর বেঁধে এখানে মানত করে গিয়েছে। তো ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই সে কারণে একটা ছোট্ট ক্লিপিংস নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি হচ্ছে রামপুরহাটের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম নলহাটে চলে যাব, কিন্তু রামপুরহাট যাওয়াটাই আর কি শ্রেয় মনে হলো, কারণ ভাড়াটাও বেশি লাগছিল নলহাটি যেতে। তো যাই হোক, পৌঁছে গেছি আমরা রামপুরহাট স্টেশন। আর এখানে মেশো কিছু বলছে, সেটা শোনো কি বলছে।
মেশো, তুমি কিছু বলতে চাও? বলো।
আমি বলতে চাই, এই যে এক্সপ্রেস এক্সপ্রেস আসছে, এক্সপ্রেসই আসছে না, এক্সপ্রেসটার ইয়ে পেলাম না।
হ্যাঁ,
এবার কখন প্লেন এখানে নেমে যাবে আমি সেটাই ভাবছি।
দিয়ে আমরা প্লেনে করে যাব, হেলিকপ্টার প্লেন সব আমাদের।
আসলে হোয়ার is my ট্রেনে দেখাচ্ছিল একটা এক্সপ্রেসের ট্রেন আর একটা নর্মাল ট্রেন। তো আমি মেশোকে বারবারই বলছিলাম যে মেশো এক্সপ্রেসের টিকিটটাই কাটি, তাহলে তাড়াতাড়ি যেতে পারবো। কিন্তু আমরা ওখানে গিয়ে টিটিকে দেখালাম, ওরা আমরা বারবার চাইছি এক্সপ্রেসের টিকিট, কিন্তু কোনো এক্সপ্রেসের টিকিট দিচ্ছে না, নর্মাল ট্রেনের টিকিট দিচ্ছিল। তো সেই কারণেই মেশো মজা করে বলছিল। তো যাই হোক, যেতে যেতে দেখি ট্রেনের মধ্যে কারেন্ট চলে গেল। বাড়ির কাছাকাছি পৌঁছেই গিয়েছিলাম, মানে আজিমগঞ্জের কাছাকাছি পৌঁছেই গিয়েছিলাম, তো দেখো কারেন্ট চলে গেছে।
ঢুকে গেল আজ।
এখানেও মেশোর কিছু বক্তব্য আছে, সেটা শুনে নাও।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রেনের অবস্থা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, পৌঁছে গেল। মন্দির স্টেশনটা দেখতেই পাইনি, অন্ধকারে পার করে চলে গেল।
আরে বার করে চলে গেল বাবা। না
মেশো, তুমি এই অন্ধকার ট্রেনে বসে কি বলতে চাও বলো?
এই যে ডবল এক্সপ্রেসে লাইন না থাকার জন্য
সবই নেমে গেছে,
সব মানে প্ল্যাটফর্মও ক্রস করে চলে যাচ্ছে।
না, এই তো আমাদের পাশে দুটো বসে আছে, ওই তো।
একটা প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে না। এদিকে দেখুন, এদিকে প্ল্যাটফর্মে দাঁড়ায়নি ট্রেন। তাই মেশো বলতে চাইছে
হ্যাঁ, না ট্রেনে লাইট আছে না কিছু আছে।
ডবল এক্সপ্রেস
ডবল এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি আমরা, তাই স্টেশনে দাঁড়ায়নি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়।
বললাম না, এইরকমই নিয়ে যাবে।
ব্যাগগুলো নামাবি তো?
এই যে স্টেশনে দাঁড়িয়েছে, ওই যে ওইদিকে স্টেশন, এইদিকে নেই।
ওইখানে রাজীবগঞ্জে গিয়ে এবারে সেটাকে ঠিক করবে।
এর পরের স্টেশনে আমরা নামবো, কিন্তু আমরা পৌঁছতে পারছি না এখনো। চলো,
ব্যাগগুলো নামিয়ে ফেল।
এই যে আমাদের লাগেজ নেওয়া হচ্ছে, লাগেজ
ছেড়ে যাচ্ছে।
ট্রেনের কারেন্ট নেই।
ডান হাত দিয়ে কেন নামাচ্ছ?
How is this possible? আমি এটা প্রথমবার দেখছি যে ট্রেনে কারেন্ট নেই।
নেমে পড়েছি আমরা আজিমগঞ্জ স্টেশনে। তো এখানেও একটুখানি দাঁড়াতে হবে, 20-25 মিনিট পরেই আমাদের ট্রেনটা ছিল। তো সেই কারণে আমরা একটু বাইরে এলাম চা খাওয়ার জন্য। সেভাবে ট্রেনে কিছু উঠছিল না, সে কারণে কিছু খাওয়াও হয়নি। তো যাই হোক, চায়ের সাথে সাথে আমরা পেয়ে গিয়েছিলাম এখানে ডিম পাউরুটি।
ফাইনালি আমরা চা পেয়েছি
আর একটা দুধ চা নিয়ে নাও একটু, খেয়ে নাও।
এই কাকুর কাছে, আজিমগঞ্জ স্টেশনের বাইরে। আমরা বাইরে বেরিয়ে এসে চা পেয়েছি, আর এই চাটা খাওয়ার পর আমরা এখানে ডিম টোস্ট খাবো।
বাড়িতে যতই ভালো ভালো খাবার বানিয়ে খাওয়া হোক না কেন, ডিম পাউরুটিও বাড়িতে বানিয়ে খাওয়া হয়, কিন্তু রাস্তার খাবারের যে টেস্টটা থাকে সেটা কিন্তু বাড়িতে পাওয়া সম্ভব নয়। তো সেই কারণে খিদে পাক চাই না পাক, যদিও আমরা খুব বেশি খাওয়া দাওয়া করে আসিনি আর কি, ভেজ খেয়েছিলাম হচ্ছে তারাপীঠ স্টেশনে, ওখানে এমন কিছু স্টেশনে নয় আর কি মন্দিরের ওখানে, তো এমন কিছু পেট ভরা খাবার খাইনি, কারণ এমন কিছু টেস্টি খাবার ছিল না। আমি আর ঢিঙ্কু তো শেয়ার করেই খেয়েছিলাম, তো সে কারণে একটু একটু খিদেও পেয়ে গিয়েছিল আমাদের। তো এই ডিম টোস্টের লোভ সামলানো যাচ্ছিল না আর কি, যে কতক্ষণে কাকু বানিয়ে দেবে আর কি। খেতেও খুব ভালো ছিল, চাটাও খুব ভালো ছিল, তার সাথে সাথে ডিম পাউরুটিটাও খুব ভালো ছিল। যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের ট্রেন এসে গিয়েছিল হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মে। কারণ হচ্ছে এখানেও একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে যে এখানেও একটা এক্সপ্রেস ট্রেন দেখাচ্ছিল, হোয়ার is my train, যে অ্যাপগুলো থাকে আর কি। তো আমরাও এটার জন্য কনফিউজ হয়ে গেছি যে এক্সপ্রেসে যাব না নর্মাল যাব। তো আজিমগঞ্জ থেকে খাগড়াঘাট স্টেশন আর কি, এমন কিছু দূরত্বের নয়। তো আমরা ঠিক করলাম যে লোকালেই যাব, তো লোকালেই উঠি আর কি। তাও একবার ভাবছি যে যাই নাকি 5 নম্বরটাতে যাই, যে ওখানে এক্সপ্রেসটা আছে। তো এইসব ভাবতে ভাবতে আমরা পেয়ে গিয়েছিলাম এসকেলেটার। তো এসকেলেটারে করে আমরা সবাই উঠে পড়লাম, কারণ আর ব্যাগপত্র নিয়ে হাঁটতে ইচ্ছে করছিল না। আগে স্টেশনে দেখে রেখেছিলাম যে এসকেলেটার আছে, তো সেই কারণেই এই ব্যবস্থা করেই আর কি ওপরেই উঠে এলাম। তো যাই হোক, আর একটা দুটো স্টেশন পরেই আমাদের খাগড়াঘাট স্টেশন। তো সেই কারণে ভীষণ আর কি আনন্দ হচ্ছিল। কারণটা হলো যে কোনো প্ল্যান যদি আগে থেকে অনেক দিন ধরে করা থাকে সেটা একটা অন্যরকম ব্যাপার হয়, কিন্তু হঠাৎ করে কোনো প্ল্যান করে সেটা সাকসেসফুল হয়ে গেলে সেটার আনন্দ একটা আলাদাই। এইটার আমাদের শান্তিনিকেতন ট্রিপের কোনো প্ল্যান ছিল না, কোনো মানে ভাবছিলাম যাব কোথাও না কোথাও যাব, কোথাও না কোথাও যাব, এরকম আমরা বলতেই থাকি, চিন্তা করতেই থাকি, কিন্তু যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু আচমকা ঠিক করেছি টিকিট, মানে কোনো রকমে যেভাবেই হোক একটা টিকিট পেয়ে গিয়েছি আর কি কপাল জোরে। তো এইভাবেই আমরা আর কি এই ট্রিপটা করলাম। তার সাথে সাথে মা তারারও দর্শন পেয়ে গেলাম তারাপীঠের। তো নলহাটেশ্বরীটাও যাওয়ার ইচ্ছা থাকলো, চেষ্টা করব নেক্সট ইয়ার যখন যাব, মানে নেক্সট বার যখন যাব তখন যেন আমরা নলহাটেশ্বরী মাকেও দেখে আসতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো পৌঁছে গিয়েছি খাগড়াঘাট স্টেশন, এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের ভিডিও কেমন লাগলো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে টাটা, বাই বাই।